হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কারণ আমি এসেছি মায়ের এখানে। আমি যেহেতু কদিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, তাই মানে আপনাদেরকে জানাতে পারিনি যে আমার মানে এখানে আসার কথা। তো গতকালকে মানে বৃহস্পতিবার দিন বিকেলে আমি আর বিভান চলে এসেছি বাধারঘাট মায়ের কাছে। তো থাকবো কিছুদিন। আর এখন মাকে দেখাতে পারছি না, কারণ মা একটু দোকানে গেছে। তো বিভান করছে খেলা। আর আরেকটা মজার কথা হচ্ছে, আজকে আমাদের এখানে আসবে গেস্ট। তো কে আসবে আর তার জন্য এখন মানে সকাল থেকেই প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো আসার কথা ছিল অ্যাকচুয়ালি শনিবারে, তো সেটা মানে ক্যান্সেল হয়ে আজকেই আসছে। তো এখানে এখন বাজে 10টা 20, রান্না টান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার, সরি, চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই কি কি রান্না হচ্ছে না হচ্ছে। চলো, এখানে হবে এই মাছ দিয়ে কাঁচা আম দিয়ে একটা তরকারি হবে, ঝিঙে বেগুন দিয়ে। আর এখানে চিকেনের জন্য আলু পেঁয়াজ কেটে রাখা হয়েছে, পেঁয়াজটা ফোড়নে যাবে, আলুটা এমনিতে ভাজা হবে। আর এখানে ঝিঙে বেগুন কেটেছি, এখানে কাঁচা আম, আমাদের এ বাড়ির গাছের কাঁচা আম। আর এখানে চিকেন ধুয়ে রাখা আছে। আর এখানে ও মাছ তরকারির জন্য মশলাটা গুলে ভিজিয়ে রেখেছি। তো এদিকে দুই মানে গ্যাসের উপরে দুইটা কড়াই বসে গেছে। তো এখানে আমি মাছটা ভেজে নেব, তার জন্য দিয়ে দেবো প্রথমে তেল। তো এবার আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। আর এদিকে চিকেনের জন্য আরেকটা কড়াই বসিয়ে তাতে দেওয়া হয়েছে তেল। আর তেলটা গরম হলে তাতে মা দিল দুটো তেজপাতা, এবার দিল পেঁয়াজ। তো কুচনো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা ভাজা হলে তাতে এবার দিয়ে দেওয়া হবে কেটে রাখা আলুগুলো। তো আমি আজকে মাকে বললাম যে অন্যান্য দিন তো সবসময় আমরা আলু ভেজে রান্না করি, আজকে না হয় আলুগুলো এভাবে দিয়ে দেখি, কারণ অন্যান্য অনেক ভিডিওতে আমরা দেখি যে সব কিছু একসাথে মেখে টেখে দিয়ে দেয়। তো এখানে আলু আর পেঁয়াজটা আর একটু নাড়াচাড়া দেওয়ার পর মা এখানে দিয়ে দিল হলুদ। তো এবার হলুদ টলুদ দেওয়ার পরে মা এটাকে আরেকটু ভেজে নেবে। তারপরে আরেকটু ভেজে একটা মিক্সিতে আদা, রসুন, কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, তারপরে কিছু দু একটা এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছে। তো এবার সেই মশলাটা এখানে দিয়ে দেওয়া হবে। তো এগুলো দিয়ে এবার সবকটা ভালো করে আবার কষিয়ে তাতে দেওয়া হবে এবার চিকেন।
এই যে এখানে চিকেন দেওয়া হয়ে গেছে, তারপরে চিকেন, মশলা, আলু যা আছে সব কিছু আবারও মা একবারে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার মিশিয়ে এটাকে মানে মিডিয়াম হাই ফ্লেমে রেখে এটাকে শুধু কষতে হবে, তাহলেই আমার চিকেন রেডি হয়ে যাবে। নো ঢাকা, নো কিছু। তো এদিকে অন্য একটা গ্যাসে যে কড়াই বসিয়ে দেওয়া হয়েছিল, ওইটার মধ্যে আমি তেল দিয়ে যে ছোটো মাছের তরকারিটা হবে ওইটার জন্য মাছটা ভেজে তুলে নিয়েছি। তো এবার সেম কড়াইতেই আমি আবারও একটু তেল দিয়ে তাতে কেটে রাখা ঝিঙে আর বেগুনগুলো দিয়ে দেবো। এবার এগুলি ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু লঙ্কা গুঁড়ো আর দেবো একটু হলদি গুঁড়ো। দিয়ে এগুলিকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত স্টিম কমিয়ে ঢেকে ঢেকে রান্না করবো। আর এদিকে আমার চিকেন এই পর্যায়ে এসে হাজির। তো এখন এটাকে ভালো করে কষানো হচ্ছে। আর এটার মধ্যে কোনো রকম কোনো জল টল দেওয়া হবে না। তো এই যে চিকেন থেকে যে জলটা উঠবে আর যে তেলটা আছে ওইটার মধ্যে এটা রান্না করা হবে। স্টিম মানে মিডিয়াম হাই ফ্লেমে থাকবে, আস্তে আস্তে নাড়িয়ে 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 এটাকে কষিয়ে রান্না করা হবে। তো এখানে চিকেন আমার রেডি হয়ে গেছে। তারপরে এটাকে আরেকটু কষিয়ে এবার নামিয়ে নিলেই চিকেন রেডি। তো এখন বাজে সকাল 11টা, আর এখানে আমার যেটা বিন্দি ছিল এটা বিভান তুলে নিয়েছে। তো আমাদের হ্যাঁ এটাই রান্নাটার নাম প্রায় মোটামুটি কমপ্লিট, সেটা পরে দেখাচ্ছি। তার আগে দেখাবো এখন চাটনির জন্য মা পারবে গাছ থেকে আম। এই যে আমাদের আম গাছ, আর মা পারবে এখন গাছ থেকে আম। রোদের জন্য তাকানোই যাচ্ছে না। পুরো একদম আমের ছড়া নেমে গেল একটা। চলো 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 দাও খাবো। এই হচ্ছে আম। তো এখানে চলছে আমাদের হইচই পার্টি। তো এখানে বিভান করছে খেলা, আর এসছে বিভানের মিমি। হাই।
তো এই গরমের মধ্যে দাঁড়াও, এই গরমের মধ্যে এখন হবে ওয়াটারমেলন। নো, বিভানের মিমি ওয়াটারমেলন খাও। আর এই হচ্ছে বিভানের অবস্থা। এই যে আরেকজন ওয়াটারমেলন দেখে চলে আসছে।
দেব না, না দেব না, দেব না। পারলে নাও, পারলে নাও।
বলো দাও দাও বাবা, বলো দাও। না না, মিমি দেবে, মিমি দেবে, তোমাকে খাইয়ে দেবে, মিমি খাইয়ে দেবে। তারপর ওয়াটারমেলন কাটতে কাটতে চলে এলো বিভানের ছোট মিমি, সে হাই। তো এখানে আমার ছোট মাছ দিয়ে ঝিঙে বেগুনি যে তরকারিটা, এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। সোজা করে দেয় এটা। জোগাড় দিতেছে, কি বুঝে না। তো এখন বাজে বিকেল 5:30, আর মাঝখানে অনেক কিছুই শ্যুট করা হয়নি। তো যা মানে যাদের কথা বলছিলাম যে গেস্ট আসবে, তারা হচ্ছে বিভানের দিদি আর বিভানের পিসি। তো আমি এখানে আসার উপলক্ষে ওরাও এসছে। আর তো আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে দিভাই যে জব পেয়েছিল ওইটার মানে রেগুলার হয়েছে এখন। তো সবাই যারা আছে মোটামুটি বড়রা সবাইকে শাড়ি টাড়ি দিচ্ছে, তো মাকেও শাড়ি দিয়ে গেছে, ওই উপলক্ষেই আসা। তো তাই আমি গতকালকে এসেছি, আজকে ওরা এসছে, আবার চলে যাবে, ওরা থাকবে না। আর এখন বাজে বিকেল 5:30। এসছে আমার বিকেলের সঙ্গী সাথী, এই হচ্ছে বৌদি, আর এই হচ্ছে জেমা। জেমাকে তো সবাই চিনো, একটা ভিডিওতে জেমাকে দেখিয়েছিলাম, শুধু বৌদিকে দেখানো মিস ছিল। তো এই হচ্ছে আমার সুন্দরী বৌদি। ঘরে আছে দিয়া দিভাই তারা। আর এখানে বিভানের মিমি কোলে, গতকালকে রাতে মিমিকে দেখে কান্নাকাটি করছিল, আর আজকে মিমি কোলে উঠে গেছে। গা! আমরা এলে মিমি অলওয়েজ এখানে আসা যাওয়া লেগেই থাকে, আর যদি আমরা না আসি তাহলে মিমি আসেই না।
খালি হয়ে থাকে, ভালো লাগে না।
আর এখানে বিভানের দিদি আর পিসি চলে যাচ্ছে, বাই।
হ্যাঁ, আমি টিপটা শেয়ার করে দেবো। হ্যাঁ, টাটা। আর এই শাড়িটা দিভাই এনেছে মায়ের জন্য। এই হচ্ছে পুরো শাড়ি, এটা হচ্ছে ফুল বডি। দেখি বডিটা দেখো, এই হচ্ছে বডি, আর এটা হচ্ছে পাড়। সুন্দর। আর আমার শঙ্কু বাবা কই? এই তো আমার শঙ্কু বাবা। 6 6। এখন বাজে <clears throat> 8:41, আর আমরা আছি বাইরে, কারণ বাইরে দিচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া। আর এখানে আছে বিভানা, বিভানের দিমা, উনি আছে ওনার দিমার কোলে শুয়ে শুয়ে বিস্কিট খাচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এপার থেকে ওপারে হাঁটাহাঁটি করছি, কারণ বাইরে মানে কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, যার জন্য এত ভালো বাতাস দিচ্ছে বাইরে। এই হচ্ছে অবস্থা, প্রচণ্ড গরমে নাজেহাল। মা তো এই নিয়ে দুবার স্নান করে নিয়েছে, তো আমিও ভাবছি রাতে শুতে যাওয়ার আগে আরেকবার স্নান করে শুবো। দেখা যাক কতটুকু কী করতে পারি। তো আজকে এই ভিডিওটা এখান পর্যন্তই রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বাবু, টাটা বলো, বলো বাই বাই বাই। হ্যাঁ, বাই।